হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকে আপনাদের জন্য অরিজিনাল লক লাভ কনডম নিয়ে আসছি 6 ইঞ্চি। আর দেখুন এই দুইটা মাল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ছিঁড়ে গেছে, দেখতেই পাচ্ছেন। অনেকে বলেন যে ভাই কমে পাইছি, অনেকে বলে যে ভাই এই দাম ওই দাম, এত কমে দিতাছে, আপনারা কেন বেশি দিতাছেন? দেখেন এই যে তার প্রমাণ, এই যে এটা। কারণ আমরা অরিজিনাল মাল বিক্রি করি। অনেকে কি করে, আপনাদের দাম বলে একটু কমায়ে, তখন মাল দেখায়, এটা দেওয়ার সময় এটা দিয়ে দেয়। দেখেন এই মালটা কিন্তু খুব সহজেই ছিঁড়ে যায়, এটা দেখতে পাচ্ছেন, এই যে খুব সহজেই ছিঁড়ে যায়। কিন্তু অরিজিনাল যে মালটা দেখতে পাচ্ছেন, এই যে লক লাভ 6 ইঞ্চি দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম ফুল কোয়ালিটি। এটা সহজে ছিঁড়বে না, এটা সহজে ছিঁড়বে না, দেখতে পাচ্ছেন। এটা আরামসে আপনি 1 থেকে 1.5 বছর ইউজ করতে পারবেন। এটা কারা ব্যবহার করবেন? যাদের ডায়াবেটিসের সমস্যা এবং সময় খুবই কম পান, 1 থেকে 2 মিনিটে বীর্যপাত হয়ে যায়, তাদের জন্য এই মালটা। এটা পরে করলে আপনার 20 থেকে 25 মিনিট টাইম বেশি পাবেন এবং আপনার পার্টনারকে খুবই আনন্দ দিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। যাদের 4 বা 4.5 ইঞ্চি আছে পেনিসটা, তাদের জন্য এই প্রোডাক্টটি বেস্ট। কারণ আপনারা অনায়াসেই ওটা আপনাদের পেনিসটা 4 থেকে 4.5 ইঞ্চি যাদের পেনিস, তারা 6 ইঞ্চি আরামসে করে ফেলতে পারবেন এই পেনিসটা দিয়ে। ফলে আপনার এই স্ত্রী আরও আনন্দিত হবে। তো আপনারা ভাই অনেক সময় কম্পেয়ার করেন, দেখতে পাচ্ছেন এই যে আবারও বলে দিচ্ছি, এই মালটা নিবেন, দেখে শুনে নিবেন। যারা কম পায়ে বা কমে পায়ে অন্য জায়গায় অর্ডার করতে চান, এই যে তাদের পরিণতি অনেক সময় এটাই হয়। আমাদেরকে ফোন করে বলেন যে ভাই এরকম কমে পাইছিলাম, এরকম দিছে, এই হইছে, পরে আবার ছিঁড়া গেছে, এরকম বলেন। আমি এই মালটা আপনাকে ভালো করেই দেখাচ্ছি, একদম অরিজিনালের মতোই দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম এই মালটাও। কিন্তু কি হয়, এই মালটা ছিঁড়ে যায়, কারণ এটা নর্মাল আর এইটা অরিজিনাল, অরিজিনাল লক লাভ দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম ফুল কোয়ালিটি, খুব ভালো মানের প্রোডাক্ট। এটা ব্যবহার করবেন কিভাবে? নর্মাল কনডম আপনারা যেভাবে ব্যবহার করেন সেইভাবেই এটা ব্যবহার করবেন। আমরা একটা জেল দিয়ে দিব সাথে, জেলটা পেনিসে মাখিয়ে এখান দিয়ে ঢুকাবেন আপনাদের পেনিসটা। পেনিসটা ঢোকানোর পরে এটা হচ্ছে অন্ডকোষ লক সিস্টেম, এখানে অন্ডকোষ লক করে দিবেন। লক করে দেওয়ার পরে এটা এভাবে আটকে থাকবে, এটা খুলবে না। এভাবে আপনি 20 থেকে 25 মিনিট ইউজ করতে পারবেন। এটা ব্যবহার শেষে আপনি সুন্দরভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে মুছে রেখে দিবেন। এভাবে 1 থেকে 1.5 বছর আরামসে ব্যবহার করতে পারবেন। প্রোডাক্টটা আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ ইমোতে নক করুন। ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই।